নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো the একেনের থার্ড পার্ট, যেটা এখন চলে গেছে বেনারসে। তো সেটার আজকে ট্রেলার এসেছে, সেটা কেমন লাগলো সেটা নিয়ে আলোচনা হবে। তো তার আগে দেখুন, আপনাদেরকে একটা কথা বলবো, যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, আমি যে বিষয়টা নিয়ে এখন কথা বলবো আর কি, the একেনের trailer নিয়ে যদি কথা বলি, দেখুন দ্য একেনের যে ট্রেলারটা, সত্যি বলছি এই ট্রেলারটা আমার মোটেও পোষায়নি। দেখুন, একটা একেন মানেই সেই ছবির মধ্যে আমরা দেখতে পাবো যে একেনবাবু কোনো একটা জায়গায় যাবে এবং সেখানে কোনো একটা কিছু ঘটনা ঘটছে এবং সেই ঘটনাটার বিরুদ্ধে তদন্ত শুরু করবে একেনবাবু এবং লাস্টে শেষ পর্যন্ত সমাধান করে আসবে। তো এখানেও আমরা দেখতে পাই এখন একেনবাবু বেনারসে গেছে এবং বেনারসে গিয়ে একজনের বাড়িতে থাকছে এবং সেখানে কিছু সমস্যা হচ্ছে এবং যে সমস্যাগুলো তৈরি করছে হচ্ছে শাশ্বত চট্টোপাধ্যায়ের ক্যারেক্টারটা। তো এখানে দেখুন, শাশ্বত চট্টোপাধ্যায়, তাকে বিভিন্ন রকমের এখানে লুক দেওয়া হয়েছে, সেগুলো দেখতে ভালো লাগছে। এবং শাশ্বত চট্টোপাধ্যায় বলি এবং আর কি আমরা মানে Anirban Chakrabarti বলি, এই দুজন মানুষ দেখুন খুব ভালো যেহেতু অভিনেতা, তারা যখন একটা ছবিতে কাজ করছেন আশা করছি ছবিটা হয়তো কতটা ভালো হবে গল্প ওয়াইজ বা সিনেমাটা কতটা ভালো হবে সেটা বলতে পারছি না, বাট যেহেতু দুজন অভিনেতাকে একে অপরের সঙ্গে ট্যাসেলে দেওয়া হচ্ছে, যেখানে শাশ্বত চট্টোপাধ্যায় এবং Anirban Chakrabarti দুজনে একে অপরের ট্যাসেলে থাকবে, তো আশা করা ছবিটা ভালো না হলেও এরা দুজনের মধ্যে যে পারফরমেন্সটা দেবে সেটা কিন্তু জমে যাবে, সেটা কিন্তু বেশ ভালো হতে চলেছে। এবং এখানে শাশ্বত চট্টোপাধ্যায় দেখুন পারফরমেন্স দেখে যে আমার বিশাল কিছু লেগেছে সেটা আমি বলছি না, বাট যেহেতু তারা ভালো অভিনেতা তাই আশা রাখছি কাজটা ভালো হতে পারে। তবে দেখুন, এবার একেন এই জিনিসগুলো, একেন বলি বা ব্যোমকেশ বলি, এই ধরনের একটা অডিয়েন্স, সেট অডিয়েন্স রয়েছে যারা কিন্তু এই ধরনের সিনেমা দেখতে ভালোবাসে। তো একেন ছবিটা আমার ভালো লাগুক, ট্রেলার গায়ে খারাপ লাগুক, তাতে কারো কিছু এসে যায় না। তার কারণ যাদের সিনেমাটা দেখার, যারা সিনেমাটা দেখতে ইচ্ছুক তারা কিন্তু এই সিনেমাটা দেখবেই এবং এই সিনেমাটা বক্স অফিস থেকে একটা মোটামুটি একটা ভালো কালেকশন করবে, এটা নিয়ে কোনো রকম কোনো সন্দেহ নেই। তো যেটুকু আমার বলার ছিল, দেখুন এই ট্রেলারটা আমাকে যদি ট্রেলার হিসাবে জাজমেন্ট করতে বলা হয়, ট্রেলারটা দেখুন কিছু ডায়লগ বা সংলাপ কিছু জায়গায় অবশ্যই ওয়ার্ক করে, তবে কোনো জায়গায় খুব বেশি ছবিটার মধ্যে ট্রেলারটাকে দেখে যে ইমপ্রেসিভ লেগেছে, যে বিশাল কিছু মুভমেন্ট পেয়েছি যেটা দেখে মনে হবে যে আমি সিনেমাটা না দেখলে বিশাল কিছু মিস করবো, সেরকম কিন্তু কিছু মনে হয়নি। এবং সত্যি কথা বলছি, দুজন বড় বড় অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায় এবং Anirban Chakrabarti একেবারে যে ট্যাসেল, সেটা দেখেও যে বিশাল কিছু মজা আসছিলো সেটা কিন্তু হয়নি আমার ক্ষেত্রে। তো আমি ট্রেলারটা দেখে খুব একটা বেশি মজা পাইনি, আমার কাছে কিন্তু একটা ঠিকঠাক ট্রেলার লেগেছে। তোমাদের কেমন লেগেছে ট্রেলারটা অবশ্যই জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।